দিন দিন যেভাবে গরম বাড়ছে, আর এই প্রচণ্ড গরমের দিনে যদি দুপুরবেলা এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত বা লস্যিতে চুমুক দেওয়া যায়, আমাদের প্রাণটা জুড়িয়ে যায়। তো চলো আজ আমি তোমাদেরকে শেয়ার করব বেলের লস্যি। বেলের লস্যির জন্য আমি এখানে বেশ একটা বড় সাইজের পাকা বেল নিয়ে নিয়েছি, আর এই বেলটা খেতেও ছিল খুব মিষ্টি। বেল যত খেতে মিষ্টি হবে, বেলের লস্যি বা beler shorbot যাই বানাও না কেন সেটা খেতে ততটাই টেস্টি হবে। এইবারে একটা ভারী জিনিস দিয়ে বেলের মাথাটাকে ভেঙে নিলাম। এরপর বেলের মাথার খুলিটাকে উড়িয়ে দিলাম। একটা চামচের সাহায্যে বেলের শাঁসটাকে বের করে নিতে হবে। আর এই বেলের শাঁসটা বের করার সময় বেলের মধ্যে প্রচুর পরিমাণে দানা আর আঠা থাকে। আঙুলের সাহায্যে এই দানা আর আঠাটাকে বের করে নেব। এই দানা আর আঠাটার জন্য এই বেলটা খেতে একটু তিতো তিতো লাগে, তাই যতটা সম্ভব ততটা আঠা আর দানাগুলোকে আমরা প্রথমে বের করে নেব। দুপুরবেলা গরমের দিনে যদি এরকম ঠান্ডা ঠান্ডা বেলের লস্যি বানিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার হয়, কারণ বেলের মধ্যে প্রচুর গুণাগুণ থাকে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে, তাই বলে রাখছি, অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে পুরো বেলের শাঁসটাকে আমরা বের করে নিয়েছি। এরপর গ্লাস মেপে আমরা বেলের মধ্যে জল অ্যাড করব। তো আমি এখানে 2 গ্লাস শরবত বানাবো, তো তার জন্য আমি এখানে একদম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা ঠান্ডা 2 গ্লাস জল বেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার হাতে করে বেশ চটকে চটকে বেলের শাঁসটাকে বের করে নিতে হবে জলের মধ্যে। এখনও কিন্তু বেলের মধ্যে অনেক দানা আর ছিবড়া আছে, তো এইভাবেই চটকে চটকে বেলের দানাটাকে আর ছিবড়াটাকে আমরা আলাদা করে নেব। এবার আলাদা একটা পাত্রের মধ্যে চুবড়ি রেখে বেলের শাঁসটাকে ছেঁকে নিতে হবে, কারণ এই বেলের শাঁসের মধ্যে এখনও ছিবড়ে আর দানা আছে, যাতে এই ছিবড়ে আর দানাটা আলাদা হয়ে যায়। তো আমার কাছে ছাঁকনি নেই বলে আমি চুবড়ির মধ্যেই করলাম, তোমাদের কাছে ছাঁকনি থাকলে ছাঁকনির মধ্যে করে নেবে। বাকি যে বেলের শাঁসটা ছিল সেটাও ওই বেলের জলের মধ্যেই অ্যাড করে দেব। এরপর মিক্সি জারের মধ্যে বেলের যে শাঁসটা বের করে রেখেছিলাম সেই বেলের শাঁসটা দিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো আমি প্রথমে 3 চামচ মতন চিনি অ্যাড করেছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন বিট লবণ, আর অ্যাড করেছি 5 চামচ মতন টক দই।
এরপর 1 মিনিট মতন মিক্সি জারে একটু ঘুরিয়ে নিলে রেডি হয়ে যাবে বেলের লস্যি। তবে আমি চেখে দেখার পরে দেখলাম যে মিষ্টিটা একটু কম ছিল আর লবণটাও কম ছিল, তো পরে আরও 2 চামচ চিনি আর হাফ চামচ মতন বিট লবণ অ্যাড করেছি। তো মোটামুটি আমি এখানে 5 চামচ মতন চিনি আর 1 চামচ মতন লবণ অ্যাড করেছি। একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল বেলের লস্যি রেডি। ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলে একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। তবে কাজু কিশমিশটা অপশনাল, না দিলেও চলবে। আর একটা করে লেবু স্লাইস কেটে লাগিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার, আর যারা করেছো তাদেরকে জানাই অসংখ্য।